হাই বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। আমি কুসুম, আমার নতুন ছোট্ট একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে ওয়েলকাম। আর আমার তরফ থেকে তোমাদের জন্য অনেক ভালোবাসা। অনেক দিন ধরেই ঘরে বসে বসে আর ভালো লাগছে না, তাই আমার বরকে বললাম চলো একটু ঘুরে আসি। তাই আমরা চলে যাচ্ছি একটু ঘুরতে। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, কারণ তোমাদের সঙ্গে শেয়ার না করলে তো আমার ভালোই লাগবে না, তাই না বন্ধুরা? তো দেখতেই পাচ্ছ আমরা যাচ্ছি। তো কোথায় যাচ্ছি তোমরা দেখতেই পারবে। তো এখানে জায়গাটা কিন্তু অনেকটাই সুন্দর লাগছে, আর দেখতে এত সুন্দর লাগছে না, আমার আর মনটা মানছে না যে দাঁড়িয়ে থাকি। আমি একদম ছুটে পড়েছি, দেখতেই পাচ্ছ সর্ষা ক্ষেতের মধ্যে। তো আমার বরের হাতে ক্যামেরা ধরিয়ে আমি চলে গেছি, দেখতেই পাচ্ছ। কিন্তু ক্যামেরাটা ধরা মানে হয়নি, কারণ দেখো আমার মুখটাই কালো দেখা যাচ্ছে, ভালো দেখাই যাচ্ছে না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন কিন্তু সিজন এরকম সর্ষা ফুল ফোটার, তার জন্য দেখো এত সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। আমাদের এখানে কিন্তু ধান চাষই করা হয়, এখানে কিন্তু সর্ষা, তারপর কি মাকো, অন্য অন্য বিভিন্ন ধরনের চাষ করে। আমরা আসলাম একটা কাজের জন্য, আর আমি এখানে এসে দেখো ভিডিও বানানি লেগে গেলাম। তো আমার বর আর বাবুটাকে রেখে আসলাম এই বাড়িটাতে। তো চলো বন্ধুরা যাওয়া যাক, কারণ অনেকক্ষণ আমি এখানে ভিডিও বানিয়েছি। তো চলো যাওয়া যাক, বাবুটা আর বরকে রেখে আসলাম। তো আর এখানে দেখো আমার পিছনে দুইটা বোন আছে, ওদের সঙ্গে কিন্তু আমি একদম ফ্রি হয়ে গেছি, কারণ ওরা কিন্তু অনেকটাই ভালো। তো আমি বলছি কি, বোন চলো আমরা কয়েকটা ভিডিও বানাই। ওরা কিন্তু আসামিজ লোক, তো আমি যেরকম বাংলা বলি তারা বুঝতে পারছে, কিন্তু আমাদের বাবুর সঙ্গেও বাংলা বলছে। তো আমরা এখন যাচ্ছি ভিডিও বানাতে। বোনকে বললাম চলো বোন আমরা কয়েকটা ভিডিও বানিয়ে আসি। তো <laughs> আমার বরকে রেখে আসলাম, ও ওদের সঙ্গে কথা বলছে। তাই আমরা চলে এলাম বাইরের দিকে একটু ভিডিও করবো। ওরাও তোমাদেরকে হাই বলছিল, ওই বোনটা স্কুল যাবে বলে স্কুল যায়নি, হাই বলছে তোমাদেরকে। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেও। Bye bye, tata.